Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is.
A few
So good morning, good morning from Andaman. তো বর্তমানে এখন আমি আন্দামানে রয়েছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome করি। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও বিন্দাস আছি। তো হাই, আমি kishor আর আমার সাথে আছে রিটো, আমার বাইসাইকেল। তো আজকের আবার একটা নতুন রাইডে বেরিয়ে পড়েছি। আজকের আন্দামান ট্রাভেলের তিন নম্বর ডে আমার। হ্যাঁ, তিন নম্বর তিন নম্বর এই, হুম তিন তিন নম্বর ডে। আর আজকের আমার ডেস্টিনেশন হচ্ছে নাইন কিলোমিটার Collinpur Beach বলে একটা স্পেস আছে, টুরিস্ট প্লেসও বলতে পারো বা নর্মালি একটা বিচ আছে। তো সেখানে আজকে আমার ডেস্টিনেশন। তো বেশি লেট করবো না, কারণ এখন অলরেডি নটা দশ হয়ে গেছে সকাল। তো নয় কিলোমিটার যেতে হবে, কারণ রাস্তাগুলো তো বুঝোই, আগের ভিডিওতে আমি বলেছি। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমার আগের ভিডিও না দেখে থাকো, করছো কি, তো সেখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই একবার চেক আউট করে নিও। তো চলো আজকের জার্নি শুরু করি। আর অবশ্যই যদি চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ছোটো একটা কমেন্ট আর ভিডিওটা যদি পারো শেয়ার করে দিও, আর বেল আইকনটাকে না অল নোটিফিকেশান সেট করে রাখো, তাহলে আমার পরের ভিডিও সবার আগে পেয়ে যাবে তুমি। তো চলো বেশি লেট করবো না, আজকে জার্নি শুরু করা যাক।
In a cycle, I cannot focus, losing patience every day. In the end, I know the reason for why I cannot trust you. You're choking on your words. Don't act like you're concerned. You know what you have done, so don't act like you're a victim.
So good morning. Finally নয় কিলোমিটার রাইড করার পর এখন আমি বসে আছি Collinpur Beach. আ ভাই সব কলিংপুর বিচে বসে রয়েছি। বাস সকালের যে ভিউ, ওয়াও ভাই, অ্যামেজিং ভিউ ভাই সব। নিজের চোখে যদি তোমরা না দেখো এইসব জিনিস কি বলবো তোমাদেরকে, বাট আমি যেটুকু পারবো তোমাদের জন্য করছি আর করতে থাকবো। বাট তার জন্য তোমরা কি করতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। তো বেশি কিছু বলবো না, অনেকটা প্রায় বেশি রাইড করিনি, নয় কিলোমিটার মতো রাইড করেছি সাইকেল রাইড করে। এখন বর্তমানে কলিংপুর বিচে এসেছি। আর চলো একটা ছোট আগে সিনেমেটিক শট তোমরা এনজয় করো, তারপরে বাকি তোমাদের সাথে আরো কথা বলছি bro.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting.
দিন দুপুরে মনের ঘরে ডাকাত পড়েছে, তোর সিল্কি চুলের বিউটিফুল এক নেশা ধরেছে। মাশা আল্লাহ, ও মাশা আল্লাহ, মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে। মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে। মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে।
ये कैसे किया तूने?
वो क्या है ना, मैं I don't know.
A few moments later.
So finally Collinpur বিচে আমার ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর সকালের অসাধারণ ভিউ, বাট আমার আগে ওইদিকে দেখো ভাই বৃষ্টি আসছে, সেই লেভেলে কালো মেঘ করে এসছে। বাট আমি না অ্যাকচুয়ালি রং সাইডে চলে এসেছি, এর বাইরেও আরেকটা সাইড আছে ওই সাইডে, বাট এখান থেকে যাওয়া যাচ্ছে না, ওটা ব্লক আছে। ওই রোডটা যদি আমি খুঁজে পাই অবশ্যই তোমাদেরকে ওখানকার ভিউটাও দেখাবো। বাট আমি না ম্যাপ দেখে আসছি, রাস্তা আমার অত চেনা নেই এখানকার। তো ম্যাপ আমার সাথে আজকে ধোকাধাড়ি করে দিয়েছে, মানে ভুল রাস্তায় আমাকে নিয়ে গেছে, যার জন্য অনেকটা টাইম আমার ওয়েস্ট হয়ে গেছে। তো এখন বৃষ্টি আসছে মেন বিষয় হলো, তো চলো আমি আগে একটা জায়গায় দাঁড়াই, আর যদি আমি ওইদিকে যেতে পারি, রাস্তা খুঁজে পাই, তো অবশ্যই তোমাদেরকে ওখানকার ভিউটা দেখাবো। আর যদি না পাই তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই। আগার ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অ্যান্ড আমার পাশে দেখো, এর বাইরে আরও অনেক অনেক নতুন নতুন জায়গা তোমাদেরকে দেখাবো। তো চলো টাটা, বাই বাই।
বিচ থেকে বেশি দূর যেতে পারিনি, বৃষ্টি চলে এসেছে। তো আপাতত এখানে বসে এই সুন্দর একটা ভিউ যেটা ছিল বৃষ্টির মধ্যে বিচের সাইডে বসে এনজয় করলাম। তো তার একটা ছোট ফুটেজ তোমাদেরকে দেখালাম। আর চলো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.